রুডি পিঠা হয়েছে বরিশাল লাগে ঐতিহ্যবাহী এক নম্বর পিঠা, যেটা না হলে নাকি মেহমান আপ্যায়ন হয় না। আর সেই পিঠা যদি না ফুলে হলে কি হয়, পিঠা না ফুললে চারটে দুটো পিঠা ফুলামই ফুলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মুই হয়েছি বরিশালে মাইয়া, এটা হয়তো এই পেজের অনেকেই জানে কিংবা অনেকেই জানে না, যেহেতু এটা আমার নতুন পেজ ছিল, আগের পেজটা নষ্ট হয়ে গেছে, তাই আবার চেষ্টা করতে আছি যে এই পেজটা দাঁড়ানো যায় কিনা। তাই সব রকমের ভিডিও যেহেতু আছে, তাই মোর বরিশালের ভাষায় কি একটা ভিডিও থাকবে না? অবশ্যই থাকতে হবে, যেহেতু মুই এই দেশের মাইয়া। তো যাই হোক, ছোটো মামার বাড়িতে দাওয়াত আনলে তাই রুটি পিঠা খামু না হ্যাঁ কি হয়, যেহেতু মোরা বরিশাল না, আর বরিশালে ঐতিহ্যবাহী খাওয়ানি হয়েছে রুটি পিঠা। রুটি পিঠা না থাকলে নাকি আপ্যায়নই হয় না, এটা আর কি বরিশালেরা কয়। এক নম্বর খাওয়ানি হয়েছে রুটি পিঠা, হাঁস কিংবা গরুর মাংস এইসব দিয়ে নাকি রুটি পিঠা খাইতে হয়। যাই হোক, তাই মামিক বাসায় আজকে হেইয়ে হয়েছে, যেহেতু গরুর পায়া পোয়া কেনা আসলে কেরা কেরা খান আমি জানি না, কিন্তু মোরা কিন্তু মেমালা খাই। পায়া বলতে ওই যে ঠ্যাঙের নলা নলি যা কয় আর কি, হেইয়েই আমরা কিন্তু সবাই খাই। আর কেটা কেটা খান অবশ্যই জানাবেন, কেউ যে খান না হে ইসমিস কইেন না। তাই এদিকে তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে আসলাম, মামাই রুটি ভাজতে আসে, যেহেতু মুখ ঘরে সবাই হাতে হাতে কাম করে, মুখ ঘরে না মুখ ফ্যামিলির সবাই, মামা চাচা দাদা দাদির লগে বাইরেও মিললা ভাবিগুলোকে সবাই হাতে হাতে কাজ করে। তো এখন অনেকক্ষণ ধরে এই অপেক্ষা করতে আসলাম, তো মামাকে তাড়াতাড়ি মুই রুটি ভেজে দিই, তোরা রং সাইড দিয়ে খাইয়ে এলো আগে তাড়াতাড়ি। ঠিক আছে, মামি মোর মা আবার বোনেরা যেহেতু রুটি মুটি বেলতে আছে, মুই মোর পিসি গেলে বই রইছি। তাই মামি মামাই যেহেতু রুটি ভেজে দিচ্ছে, মামি এবার চা ডাইনে তাড়াতাড়ি দিয়ে দিচ্ছে। আর ওই যে মোর পিসিগের কাম কি, হ্যাঁ হাত দিয়ে মোর ভিডিওটা নষ্ট করবে, এই হচ্ছে এর কাম। যদিও এই ছোটো ছোটো ভিডিওগুলো রিলস আকারে অনেকদিন আগেই সবাই দেখছেন, যেহেতু আমি ভিডিও প্রস্তুত করতে পারিনি তাই দেখতে পারি না। আর এদিকে মোর মামু হচ্ছে কি দেয় পিড়েদের যে সিঁড়ি হেলাইছে তরেশের কাম যায় আর কি, হ্যাঁ আর কি কমু। যাই হোক, তরেশে না রুটি ভাজা যে কত কষ্টের কাম, যারা ভাজে হেরা জানে। আর এদিকে দেখেন মামুরা যেহেতু অনেক বড় একটা বাড়িতে থাকে, মানে সতেরোটা ফ্যামিলি একটা বাসার ভিতরে, সেই বাসায় হয়েছে যে ছয়টা চুলা, ওই পাশেও আছে মানে ভাগ ভাগ করা। আর এই যে ছয়টা চুলায় দেখেন ছয় রকমের জিনিস, এটা হচ্ছে মগো জিনিস, এটা মানে মামায় তিনটা চুলা ধরে লইছে একলগে, যেহেতু রাত কেউ রান্দা আছে কেউ রান্দা নাই, সেই লেগে আর কি। এই যে এই তিনটা চুলায় মোর মামু ধরছে, একটা নলা হয়েছে আর দুইটা রুটি ভাজতে আছে। আর এই হচ্ছে আর তিন চার গৃহস্থ বহাইতেছে ভাত তরকারি, সেই মুই দেখাইলাম একটু একটু যে দেখেন। আর সবাই পয় পরিষ্কার আনলে। আর এই ভিডিওটা তো হয়তো অনেকেই দেখছেন যে ক্যামেরাম্যানটা মুই শিখিয়ে দিতে আসলাম যে একটু ভালো করে ক্যামেরাটা কর, মুই একটু লাড়িছে যখন সবাই বোঝে মুই রানতে আসছি। যদি মুই এদিন কিছুই করিনি, কারণ মোর করা লাগে না, মুই হচ্ছি সবার ছোটো আর মোর ভাই। ওই বাসায় গেছিলাম, মানে যেই বাসায় গেছিলাম মোর মামুক বাড়তে, হের মাইয়ের হয়েছে ছোটো, আগে আনলাম মুই ছোটো, হের মাইয়ের হইয়া হেডে হয়েছে সবার ছোটো। যাক কোনো ব্যাপার না, হেটাও অনেক আদরের আর তেজি, হেটার কথা কি কমু, হেটা মুই এখন মানি, মানে এখন তো হেটার কম যায় না যে মুই এখন রাগি, হয়তো এটা আরও সেটতে যাইবে। তাই এদিকে মোর মামু রুটি আবারও ভাজতে আছে, কিন্তু এক রুটিও ফুলে পারে না, কইতে আছে মামু রুটি ফুলে না কার রুটি কিন্তু খামুই না। এদিকে কিন্তু রুটিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, একটা দাগও লাগে না, বেড়া মানুষ কত সুন্দর কাম করে দেখছে। আর মামু কইতেছে রুটি ফুলাই তোর ডাক দিমান, তো মুই তো ঘরে গেছি জ্ঞান দিয়ে আইয়া মামা।
চাপাচাপি করে এবার রুটিটা ফুলেছে দেন ফুলে যে দাগ লাগিয়ে গেছে, কোনো ব্যাপার না, রুটি ফুলছে হইবে। আর এই তো ভাজাভাজি শেষ, এখন খাইতেই পড়ছি। মামি মারে দুই পিস দিলে পরে আরেক পিস আরেক পিস এখন ভিডিও করে দেখে দিলে না এমনি দিলে এত কইতেন না, আসলে না এমনি দিছে। হ্যাঁ মুগো অনেক ভালো পায়, কারণ মোর মা পাঁচ ভাইয়ের এক বোন, আর মোর হয়েছে এর মধ্যে দুই ভাই বোন, মই আর মোর ভাই, এই দুইজন। তো মোর তো আদরে থাকমই হেয়ে না কোন যে হিসাবে হেয়েই তো হয়, হেয়ে আমাদের তো হেয়ে মনে হয় সবাই মুগ অনেক ভালো পায়। আর এই তো রুটি পিঠা যতই খাই মোর ভাত না খাইলে চলেই না, ভাত তো খাইতেই হবে। তাই তো খাওয়া দাওয়া শেষে দুটো ভাত খাইলাম। মামি এবার মুরগি রাঁধছিল, মুরগির মাংস দিছে, মুই যেহেতু ঠ্যাং পছন্দ করি মোরে ঠ্যাংও দিছে মামি। তাই আজকের মতো আমি খাইতে থাকি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।